আলহামদুলিল্লাহ, আমরা সুদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা ধরতেছি, আমরা সকলে শুনব কয়েকটা হাদিস। আন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস। একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আল্লাহর নিকট কোন গুনাহ সবচেয়ে বড়? সাহাবা জিজ্ঞাসা করলেন, কোন গুনাহ সবচেয়ে বড়? তিনি বললেন, আল্লাহর সমকক্ষ কোনো কিছু সাব্যস্ত করা। সবচেয়ে বড় গুনাহ আল্লাহর সমকক্ষ কোনো কিছু সাব্যস্ত করা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। লোকটি বলল, আল্লাহ রসুল, তারপর কোনটি? তিনি বললেন, তোমার সন্তানকে হত্যা করা এই ভয়ে যে সে তোমার সাথে খাওয়া খাবার খানা খাবে, তোমার রিজিকে ভাগ নিবে। সে বলল, তারপর কোনটি? তিনি বললেন, প্রতিবেশীর স্ত্রীর সাথে প্রতিবেশী স্ত্রীর সাথে তোমার ব্যভিচারে লিপ্ত হওয়া। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর কথাই সত্যায়ন করে আল্লাহ পাক আয়াত নাজিল করেন, আর যারা আল্লাহর সাথে অন্য কোনো উপাস্যকে আহ্বান করে না এবং যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে না, যাকে আল্লাহ হারাম করেছে, এবং যারা ব্যভিচার করে না। সূরা ফুরকান। এই হাদিসটা আয়াত এবং হাদিস একসাথে বুখারী শরীফের মধ্যে আসছে। আরেকটা হাদিস হাদিসের মধ্যে বলা হচ্ছে, জান আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কবিরা গুনাহসমূহ হলো এক নম্বর আল্লাহর সাথে শরীক করা, দুই নম্বরে পিতামাতার অবাধ্য হওয়া, তিন নম্বরে মানুষ হত্যা করা এবং চার নম্বরে মিথ্যা শপথ করা। বুখারীর অন্য এক বর্ণনায় আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করতেছেন, মিথ্যা শপথের বদলে মিথ্যা স্বাক্ষর শব্দ বলেছেন। বুখারী, মিশকাত ও মুসলিম শরীফে হাদিসটা আছে। আনা আবি হুরায়রা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী বিষয় হতে দূরে থাকো। সাহাবীগণ বলল, সেগুলো কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, এক, আল্লাহর সাথে অন্যকে শরিক করো না। দুই, জাদু করো, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা যা আল্লাহ হারাম করছে। চার, সুদ খাওয়া। পাঁচ, ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। ছয়, জিহাদের ময়দান থেকে পলায়ন করা এবং সাত, সরলা নির্দোষ মুমিন মহিলাদের নামে ব্যভিচারের অপবাদ দেওয়া। কত ভয়ঙ্কর! রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলা হয়, এটা বিখ্যাত সে হাদিস, আর মুআজ রাদিয়াল্লাহু মুআজ রাদিয়াল্লাহু তাআলা থেকে মুআজ রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দশটি বিষয় নির্দেশ দিয়েছেন।
তিনি বলেছেন, এক, আল্লাহর সাথে কাউকে শরিক করো না যদি তোমাকে হত্যা করা হয় বা জ্বালিয়ে দেওয়া হয়। দুই, তুমি তোমার পিতামাতার অবাধ্য হবে না যদি তারা তোমাকে তোমার পরিবার ও মাল সম্পদ ছেড়ে বেরিয়ে যেতে বলে। তিন, ইচ্ছাকৃতভাবে কখনো ফরজ সালাত ত্যাগ করবে না। ইচ্ছাকৃতভাবে কখনো ফরজ সালাত ত্যাগ করবে না, তার পক্ষে আল্লাহর জিম্মাদারি উঠে যাবে। ফরজ নামাজ এত বড়। চার, কখনোই মাদক সেবন করা যাবে না, কখনোই মাদক সেবন করা যাবে না, কেননা এটি হলো সকল অশ্লীলতার মূল। পাঁচ, সর্বদা গুনাহ থেকে দূরে থাকতে হবে, কেননা গুনার মধ্যে আল্লাহর ক্রোধ আপতিত হয়, আল্লাহর ক্রোধ নেমে আসে। ছয়, সাবধান, জিহাদের ময়দান হতে পলায়ন করবে না যদি সকল লোক ধ্বংস হয়ে যায়। সাত, যদি কোথাও মহামারী দেখা দেয় এমত অবস্থায় তুমি যদি সেখানে থাকো তাহলে তুমি দৃঢ় সেখানে দৃঢ়ভাবে অবস্থান করো, মৃত্যুর ভয়ে পলায়ন করবে না। আট, তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের জন্য ব্যয় করবে, অযথা কৃপণতা করা করে তাদেরকে কষ্ট দিবে না, নয় তাদের উপর থেকে শাসনের লাঠি তুলে নেবে না। এবং দশ নম্বরে তাদেরকে সর্বদা আল্লাহর ভয় দেখাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলতেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তান, যতদিন তুমি আমাকে ডাকবে এবং আমার নিকট ক্ষমার আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব। তোমার অবস্থা যাই হোক না কেন, আমি কারো পরোয়া করি না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে, তারপর তুমি যদি আমার নিকট ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। আমি ক্ষমার করার ব্যাপারে কারো পরখ করি না। আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আসো, আমার দরবারে উপস্থিত হও এবং আমার সাথে কোনো শরিক না করো, আমার সামনে আসো, আমি পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হব। সুবহানাল্লাহ।